কার কাছে কই মনের কথা, আলোর কোলে এবং সবশেষে অষ্টমী। গত সপ্তাহে একসঙ্গে তিনটি সিরিয়ালের ঝাঁপ বন্ধ করেছিল জি বাংলা। এর মাঝেই ফের দুঃসংবাদ, বন্ধ করা হলো আরও একটি জনপ্রিয় চলতি মেগাকে। কথায় আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। আজকাল বাংলা মেগা সিরিয়ালের ভবিষ্যৎ অনিশ্চিত, সবটাই আপনাদের অর্থাৎ দর্শকদের হাতে। কাকে আপনারা বর্জন করবেন আর কাকে গ্রহণ, সেই অনুসারেই সিরিয়ালের মেয়াদ নির্ভরশীল। কিন্তু এক মাসে একটি চ্যানেলের চারটি সিরিয়াল বন্ধ হচ্ছে, সত্যিই অকল্পনীয়। মে মাসের শেষ দিকেই আমরা আপনাদের জানিয়েছিলাম যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে যোগমায়া। সেই ভিডিওটি আপনাদের দেখা না থাকলে আমরা লিংক দিয়ে রাখছি ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে। এই সিরিয়ালের টিআরপি নিয়ে মোটেই খুশি ছিল না চ্যানেল কর্তৃপক্ষ, সেই কথাই এবার সত্যি হলো। রিক্সা চালকের মেয়ের আইএএস হওয়ার স্বপ্ন নিয়ে শুরু হওয়া যোগমায়ার জার্নি শেষ হচ্ছে মাত্র চার মাসে। কিছুদিন আগে স্লট বদল হয়েছিল নেহা আমনদীপ ও সৈয়দ আরেফিন অভিনীত এই ধারাবাহিকের, তাতেও শেষ রক্ষা হলো না। রাত সাড়ে দশটা স্লটও ধরে রাখতে পারেনি এই সিরিয়াল। সুতরাং চিরতরে বিদায় নিচ্ছে যোগমায়া। সোমবারই শেষ দিনের শুটিং সেরেছেন নেহা আরেফিনেরা। শুরু থেকেই দর্শক মনে দাগ কেটেছিল এই সিরিয়াল, তবে টিআরপি তালিকায় ব্যর্থ হয়েছে যোগমায়া ও রেহানের জুটি। নাম প্রকাশে অনিচ্ছুক সিরিয়ালের এক অভিনেত্রী যোগমায়া শেষ হওয়ার খবরে শিলমোহর দিয়েছেন। সব মিলিয়ে টেলিপাড়ায় বর্তমানে রীতিমতো অস্থির পরিস্থিতি।